রাশিয়াকে সংঘাতে জড়াতে চাচ্ছে ন্যাটো। মার্কিন নেতৃত্বাধীন ন্যাটোর সঙ্গে রাশিয়ার সম্পর্ক নতুন দিকে মোড় নিচ্ছে। রাশিয়ার সীমান্ত ঘেঁষে সম্প্রতি এই সামরিক জোট মহড়া চালানোর পর নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো নানাভাবে প্রতিবন্ধকতা, রেষারেষি সৃষ্টি করে রাশিয়াকে সামরিক সংঘাতে জড়িয়ে ফেলতে চাইছে। বিভিন্নভাবে ন্যাটো সেই চেষ্টা অব্যাহত রেখেছে। সম্প্রতি রাশিয়ার রাজধানী মস্কোতে দেশটির গোয়েন্দা সংস্থা এফএসবির পদস্থ কর্মকর্তাদের উদ্দেশ্যে এক ভাষণে এসব কথা বলেন তিনি। পুতিন বলেন, বিগত বেশ কয়েক বছর ধরে গোটা বিশ্বের নিরাপত্তা পরিস্থিতির অবনতি হয়েছে। বিশ্বব্যাপী অস্থিরতা বিরাজ করছে। বিশ্বব্যাপী বিরাজমান সন্ত্রাসী হুমকিই আরও মারাত্মক রূপ নিয়েছে। এই সামরিক সংগঠনটি বিশ্বের শান্তি বিনষ্ট করছে। রাশিয়াকে সব দিক থেকে ঠেকাতে নতুন মিশনে নেমেছে ন্যাটো, উল্লেখ করেছেন পুতিন। তিনি বলেন, জুলাইয়ে পোল্যান্ডের রাজধানীতে ন্যাটো শীর্ষ সম্মেলনের কথা নিশ্চয়ই মনে আছে। সম্মেলনটি ছিল রাশিয়ার জন্য হুমকি। পুতিন বলেন, রাশিয়াকে রুখতেই ব্যস্ত ন্যাটো। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট আরও সম্প্রসারিত করতে চায় তারা। আগেও বহুবার এই ধরনের চেষ্টা করা হয়েছে। নতুন নতুন অজুহাত দিয়ে তারা বিষয়টিকে স্বাভাবিক করার চেষ্টা করছে। রাশিয়াকে সংঘাতে জড়িয়ে ফেলতে বাধ্য করতে চায় ন্যাটো, উল্লেখ করেন পুতিন। তিনি অভিযোগ করেন, সীমান্ত ঘেঁষে মহড়া অব্যাহত উস্কানির ইঙ্গিত দিচ্ছে। রাশিয়ার সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল করার অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত নাক গলানোর বৃথা চেষ্টা চালিয়ে যাচ্ছে ন্যাটো।